রানাঘাট দক্ষিণ কেন্দ্রের যে উপনির্বাচন, যার জন্য ভারতীয় জনতা পার্টি বা অন্য কোনো পার্টি দায়ী নয়, তৃণমূল কংগ্রেস দায়ী। আপনাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এই উপনির্বাচন। একজন লোভী ব্যক্তি, যিনি গত তিন বছর বিধায়ক হিসেবে এলাকায় একদিনও আসেননি, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ভোটে গোহারান হেরেছে মুকুটমণি অধিকারী। আপনারা সাঁইত্রিশ হাজার ভোটে এখানে হারিয়েছেন ওকে। আপনাদের যিনি রিজেক্টেড, মাত্র দু মাস আগে যিনি রিজেক্ট হয়েছেন, তিনি আবার আপনাদের কাছে অ্যাকসেপ্ট হওয়ার জন্য ভোটে দাঁড়িয়েছেন। তিনি ভোটার গণদেবতা জনতা জনার্দনকে বোকা ভাবছেন, ভাবছেন যে গণদেবতা জনতা জনার্দন তারা তৃণমূলের ভয়, সন্ত্রাস, রক্তচক্ষু, পুলিশের মিথ্যা মামলা, ধমক চমক, দেখে নেব, কেটে দেব, উড়িয়ে দেব, ভেঙে দেব, রেশন বন্ধ করে দেব, জল বন্ধ করে দেব, এইসব ধমক দেবে আর আপনারা আত্মসমর্পণ করে ভোট দেবেন ওদের। আমার স্থির বিশ্বাস, যেমন নন্দীগ্রামের মানুষ একুশে মমতা ব্যানার্জিকে পরিত্যাগ করে আমাকে জিতিয়েছে, এবারেও অবসরপ্রাপ্ত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে অনেক ভোটে এগিয়ে রেখেছে। একইভাবে রানাঘাট দক্ষিণ লোকসভাতে যা করেছে, বিধানসভায় আরো বেশি করে ওকে হারানোর কাজটা করবে। গত লোকসভা নির্বাচনে দলের পক্ষ থেকে এই লোকসভায় ইনচার্জের কাজ করেছেন, গ্রাম থেকে গ্রাম ঘুরে বেরিয়েছেন পরীক্ষিত মনোজ বিশ্বাসকে দু নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দিন। আমি এবং মান্যবর পার্থ চ্যাটার্জি এমএলএ বিধায়ক, আমাদের সভাপতি, আমরা আপনাদের কাছে গ্যারান্টি দিয়ে যাচ্ছি, তিন বছর মুকুটমণি আপনাদের সঙ্গে যে প্রতারণা করেছেন, যিনি তার পরিবারে প্রতারণা করেন, তিনি তো মানুষের সঙ্গে প্রতারণা করবেনই। আমরা জানতাম, তাই মুকুটমণি অধিকারী পার্টিকে ব্ল্যাকমেল করে বলেছিল সাংসদের টিকিট চাই, নইলে আমি বিজেপি করব না। ভারতীয় জনতা পার্টি তার ব্ল্যাকমেলিং এর কাছে মাথা নত করেনি, জগন্নাথ সরকার মহোদয়কে টিকিট দিয়েছে। কারণ আমরা জানতাম মুকুটমণি অধিকারী এখন ছিন্নমূল, তার তৃণমূলে ছাড়া আর যাওয়ার কোন রাস্তা নাই। ছিন্নমূলের লোকেরা তৃণমূল করে, যাদের সঙ্গে মাটির সম্পর্ক আছে, যারা ভারত মাতা কি জয় বলে, রাষ্ট্রবাদে বিশ্বাস করে, নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করে, তাদের একমাত্র জায়গা ভারতীয় জনতা পার্টি, যার নেতার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। আপনারা বিপুল ভোটে মনোজ বিশ্বাসকে জেতান। এমএলএ বঙ্কিম ঘোষ, এমএলএ অশোক কীর্তনিয়া, বনগাঁ জেলার মতুয়া মহাসংঘের সভাধিপ সংঘাধিপতি আমাদের অসীম বিশ্বাস, অম্বিকা রায়, আরো সমস্ত নেতা এবং এই মণ্ডলের ভাই সভাপতি প্রসেনজিৎ বিশ্বাস, সবাই মিলে আপনাদের পাশে থাকার অঙ্গীকার করলাম। আর বিধানসভাতে আপনারাই বলুন, আমার সার্টিফিকেট আপনারা আপনারা এর আগে বিরোধী দল দেখেছেন, বিরোধী দল নেতা দেখেছেন। একুশ থেকে অদ্যাবধি এই রাজ্যে দু কোটি আঠাশ লক্ষ লোকের ভোট নিয়ে যাকে বিরোধী দল নেতা করা হয়েছে, তিনি এই সরকারের সমস্ত অপকর্মের বিরুদ্ধে লড়াই করছেন, হ্যাঁ কি না আমি জানতে চাই। আমাদের বিধানসভার ভিতরের লড়াই আরো শক্তিশালী করতে আমার মনোজ বিশ্বাসকে চাই বিধানসভার ভিতরে। আপনারা দেবেন তো? চাকরি চুরির বিরুদ্ধে লড়তে দেবেন, গরু পাচারের বিরুদ্ধে লড়তে দেবেন, কয়লা পাচারের বিরুদ্ধে লড়তে দেবেন, রেশন দুর্নীতির বিরুদ্ধে লড়তে দেবেন, কোচবিহারে সংখ্যালঘু মহিলাকে এক কিলোমিটার বিবস্ত্র করে হাঁটানো তৃণমূলের বিরুদ্ধে লড়তে দেবেন, চোপড়াতে সালিশি সভার নামে তাজামুল তৃণমূলের গুন্ডা, তার অত্যাচারের বিরুদ্ধে অ্যাসেম্বলিতে যাতে ঝড় তুলতে পারি তার জন্য মনোজ বিশ্বাসকে পাঠাবেন তো? হামিদুর রহমান কি বলে? এমএলএ চোপড়া বলে মুসলিম রাষ্ট্রে মহিলাদের উপরে এমনই অত্যাচার হয়। এটা কি মুসলিম রাষ্ট্র? হ্যাঁ কি না? এটা কি মুসলিম রাষ্ট্র? এটা কার ভূমি? শ্রী চৈতন্য দেবের ভূমি। এটা কার ভূমি? স্বামী বিবেকানন্দের ভূমি। এটা কার ভূমি? নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমি। এটা কার ভূমি? ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির ভূমি। এই ভূমিতে হামিদুর রহমানদের মতো অর্বাচীনকে শিক্ষা দিতে দশই জুলাই দু নম্বর বোতাম টিপে মনোজ বিশ্বাসকে ভোট দিন। আমার আদিবাসীরা, আমার মূলবাসীরা, আপনাদের প্রণাম জানাই। দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করেছেন নরেন্দ্র মোদী। মোহন মাঝি উড়িষ্যার মুখ্যমন্ত্রী আদিবাসী সমাজ থেকে বিজেপি করেছে। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই জনজাতি সমাজ থেকে। আপনারা আমাকে ভগবান বিরসা মুন্ডার ছবি দিয়েছেন, আমি আপনাদেরকে জোহার জানাই, আপনাদের প্রণাম জানাই, ভগবান বিরসা মুন্ডাকে জিৎকার জানাই। আমাদের জেতান, আপনাদের সম্মান মর্যাদা আমরা রাখবো। আমার মতুয়া সমাজ, ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর, ওই ওড়াকান্দিতে অবিভক্ত বাংলা, আজকে আমাদের প্রধানমন্ত্রী গিয়ে প্রণাম করে এসছেন ওড়াকান্দিতে ঠাকুরের ভূমিকে। মতুয়া মহাসংঘের নেতা শান্তনু ঠাকুরকে পুনর্বার দিল্লিতে আমরা মন্ত্রী করে মতুয়া নমশূদ্র সমাজ আপনাদেরকে সম্মান, মর্যাদা, সিএ কার্যকর যদি কেউ করে থাকে বিজেপি করেছে, নরেন্দ্র মোদী করেছেন। তাই মনোজ বিশ্বাসকে সবাই ভোট দিন। জয় হরি বল, জয় জয় হরি বল, জয় জয় হরি বল। সবাই মিলে পদ্মে ভোট দেবেন এবং বিধানসভায় চোর তৃণমূলের বিরুদ্ধে যারা নির্বাচনের পরে দশ হাজার বিজেপি কর্মীকে ঘরছাড়া করেছে, বিজেপি কর্মীদের মেরেছে, মহিলাদের বিবস্ত্র করেছে, তাদের উপরে, তাদের বিরুদ্ধে আপনারা দশ তারিখে দু নম্বর বোতাম টিপে ভোট দিয়ে এই উপনির্বাচনের আসনটি বিজেপিকে দেবেন। এই আহ্বান রেখে আপনাদের এই মাঝের গ্রাম পূর্ণ মাটিকে প্রণাম করি। গাড়ি করে আনা লোক নয়, গোটা রাস্তা পাঁচশো মিটার লোকে লোকারণ্য, সবাই আশীর্বাদ দিয়েছেন। আগামী দশ তারিখে আগে ভোটদান।